নমস্কার নমস্কার, এসে গেলাম। গরম আছে, তবে আগেকার মতন অবশ্যই নেই। ফাঁকা বাড়ি। আজকে দুপুরে থালিতে আছে কি? আজকে আছে ভাত, ডাল, পাঁপড় ভাজা, রুই মাছের আলু পটল বেগুন দিয়ে ঝোল, পাবদা মাছের ঝাল আর আমের চাটনি বা টক। এই হচ্ছে আজকের মেনু। আবার একবার বলি, ভাত, ডাল, পাঁপড় ভাজা, রুই মাছের আলু দিয়ে বেগুন দিয়ে পটল দিয়ে ঝোল আর পাবদা মাছের ঝাল, সঙ্গে আমের টক। এই পর্যন্তই। রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, সব রকম মাইনাসে চলছে, তবু আমি রোজ আসি, বলি, প্রত্যেকের কাছে বলি যে একটু সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন প্রত্যেক দিন, কিন্তু আমার সব কিছুতে মাইনাস। সাবস্ক্রাইব তো ভীষণ কমে গেছে, সে তো আর হয় না বলতে গেলে চলে। আর এদিকে তো দেখেও না কেউ, একটু যদি দেখতো তাহলে একটু রিচ বাড়ে। সব কিছুতে মাইনাস চলছে। তাই সবাইকে অনুরোধ করি, যদি সময় হয় একটু করে যদি দেখেন, স্কিপ না করে যদি দেখেন তো খুব ভালো হয়। এটাই আমার অনুরোধ। সাবস্ক্রাইব করে লাইক শেয়ার তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ার, এই হচ্ছে আমার হচ্ছে বলা। যাই হোক, শুরু করি। মাছটা আগে খেলেই হয়ে যায়, কিন্তু কথা হচ্ছে তাহলে ডালটা খাওয়া হবে না।
অল্প করে নিয়ে খাও, আবার অল্প করে না, পুরোটা ঢালতে হবে, অল্প করে।
না, একটু চামচে রেখে দেবো, একটা ওই সবুজ বোলের যে চামচে পাওয়া যায়, বোলের যে চামচেগুলো আছে ওই চামচে একটা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচ। হ্যাঁ,
এটা তুলে তুলে নিলে হয় কি গায়ে লাগে না। যারা আমার ভাইপোরা সবাই খুব ব্যস্ত, তারা দেখার সময় হয়তো তাদের হয় না, আমি দোষও দেই না, সত্যি তো ওরা খুব ব্যস্ত। সেদিনকে আমার এক ভাইপো, হৃদয়পুরের ভাইপো বললো কি, যেটা আর বলো না, রাত এগারোটা পর্যন্ত অফিসে আটকে রইলাম, এত কাজের চাপ, টিফিন পর্যন্ত খাওয়ার সময় পাই না। ইয়ং ছেলে,
এখনই তো খাটার বয়স, এখনই খাটবে। তোমার মতন বয়স হলে তখন এরকম রিটায়ারমেন্ট নিয়ে বসে বসে খাবে।
এই যে
আঙুলটাকে দেখিয়েছে যেইভাবে, সেটা কি, সেটা আঙুলটা।
বুঝতে পারছি সবাই,
হ্যাঁ।
আমি এবিপি আনন্দে পাঠিয়ে দিয়েছি,
ও।
ওরা নাম দিয়ে দেখাচ্ছে।
ও।
আর কদিন খুব চাপ যাবে। দাদু, জেঠু কাকু, দুটো কুকুর সামাল দেয়া। কুকুর বলি না, যাই হোক, ব্রাউনি আর স্কুবি। এমনি ওরা শান্ত, ঠিক টাইম মতন খাওয়া দাওয়া দিলে চুপচাপই থাকে। দুটো এক জায়গায় হলে একটু বদমাইশি করে, ছোটটা করে, বড়টা না, ছোটোটাই একটু দুষ্টুমি করে। কিন্তু ছোটোটা একটু মনে হচ্ছে মন টন খারাপ হচ্ছে, বুঝেছো?
হ্যাঁ, স্কুবির খুব মনটা খারাপ।
সে হ্যাঁ, ছেলে আর অরিস্মিতার জন্য মনটা একটু খারাপ হচ্ছে, বুঝতে পারছি। ওর মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে আর কি মনটা খারাপ।
হুম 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 এমন করে আকাশের দিকে উদাস হয়ে তাকিয়ে আছে, খারাপ লাগে, আমার তো খারাপ লাগে খুব।
না, এমনিও যখন ওরা খাটে ধরো ইয়ে যায় আর ও নিচে, ঠিক ওদের মুখের দিকে এরকম তাকিয়ে বসে থাকে। তাকায় একবার ছেলের দিকে তাকায়, একবার অরিস্মিতার দিকে তাকায়। আমি তো দেখি, লক্ষ্য করি। বলতে পারে না, মানুষ হলে তো বলতে পারত, আর মুখ ফুটে বলতে পারে না।
আসল কথা সবসময় ওদের কাছে থেকে এমন হয়ে গেছে না,
হ্যাঁ, সত্যি কথা। আর এত দুষ্টু বলে ওকে এদিকে খুব একটা ছাড়ে
তিনশো পঁয়ষট্টি দিন সেই দু হাজার একুশ সালের থেকে ওরা ঘরের থেকে বেরোয় না। ছেলে তবুই যায়, অরিস্মিতা তো কোনো জায়গায় যায় না।
না, ও তো ঘরেই অফিস করে।
হ্যাঁ, এবার তিনশো পঁয়ষট্টি দিন ওর কাছেই থাকে ও। এবার হঠাৎ ও যদি না থাকে তাহলে ও তো ভালো লাগে না। তাই যা হওয়ার তাই হয়েছে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার, নমস্কার।